বরসনা হলো রাধারানীর বাবার বাড়ি,
আপনারা সঙ্গে থাকুন, পুরোটাই আপনাদের আশপাশ ঘুরে দেখাবো।
তাই তো?
পাহাড়ে উঠবো, পাহাড়ের মন্দিরগুলো দেখাবো। খুব সুন্দর জায়গা। একটু বাদেই আমরা পৌঁছে যাচ্ছি আমাদের সেই রাধারানীর বাবার বাড়িতে। দেখুন, এখানে এই বরসানা থানা, বরসানাকে সুরক্ষিত করার জন্য এখানে থানা গড়ে উঠেছে। খুব সুন্দর পরিবেশ। আমরা সামনের দিকে এগিয়ে চলছি। আর রাস্তার দুপাশেই বাড়িঘর দেখা যাচ্ছে, কিছু দোকানপাটও আছে এবং রাস্তার একদম গা ঘেঁষেই গড়ে উঠেছে বাড়িগুলো এবং দেওয়ালে সুন্দর সুন্দর চিত্র অঙ্কন করা হয়েছে।
আমার মা, আছে। আমরা এখন রাধারানীর বাবার বাড়ির এলাকায় এসেছি। এখানে পাহাড়ে উঠবো, আপনাদের পুরোটাই দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত। মন্দিরে কি কি আছে, মন্দিরে উঠতে কতগুলো, মানে পাহাড়ের শেষ পর্যন্ত উঠতে কতগুলো মন্দির আছে। এবং
আমরা পৌঁছে গেছি পাহাড়ের পাদদেশে এবং পাহাড় বেয়েই আমরা উঠছি। কিন্তু পর্যটকদের সুবিধা করার জন্য একটা ঢালাই রাস্তা করে দেওয়া হয়েছে এবং উপরে দেখুন শেডও করে দেওয়া হয়েছে, যাতে পর্যটকদের রোদ এবং ঝড় বৃষ্টি থেকে সুরক্ষা থাকতে পারে। অনেকটা দেখুন সুন্দর রাস্তা করে দেওয়া হয়েছে। আমরা পাহাড় বেয়ে উঠছি। ডান দিকে উঁচু পাহাড় আর বাঁ দিকটা দেখলেই বোঝা যাবে আমরা কতটা উপরে এসে গেছি। দেখুন, আমি বাঁ দিকটা দেখানোর চেষ্টা করছি, নিচেরটা। আমরা অনেকটা উপরে এসে গেছি, নিচে অনেকটা দূর দেখা যাচ্ছে, সেটাকে জুম করার চেষ্টা করছে। দেখুন মানে কতটা উপরে আমরা এসে গেছি। নিচে বাড়িঘরগুলো খুবই ছোট দেখাচ্ছে। আমরা উপর দিকেই উঠছি। এখানে সুন্দর একটা কাগজ ফুল গাছ, সুন্দর কালার, দুর্দান্ত। সামনে আমরা দেখতে পাচ্ছি এক দাদু আমাদের সামনে যাচ্ছে। দাদু দুই নাতি দু হাত ধরে নিয়ে পাহাড়ের দিকে উঠছে। আমরা একটা বাইক দেখতে পেলাম, যারা বয়স্করা উঠতে পারে না তাদের বাইকে করেই পৌঁছে দেয়, অবশ্যই বিনিময়ে ভাড়ার টাকা দিতে হয়। এইভাবে আমরা চলছি। এই যে আমার মা, মা বলছে কষ্ট হলেও আমি উঠবো।
চলছে। দেখুন সেই দাদুকে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তেনার দুই নাতি উঠছে দাদুকে নিয়ে। এই দেখুন ছোট্ট একটা বেবি একজনের কোলে আছে। এইভাবে আমরা এগিয়ে চলছি। খুব সুন্দর জায়গা, পাহাড়ের দুপাশ দিয়ে সুন্দর দেখার মতো জায়গা।
এখানে সমতল, আবার পাহাড়ের উপর দিকটা এখন সমতল আছে। ব্রিজ, মনে হচ্ছে আমরা একটা ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি, কিন্তু আদৌ এটা কোনো ব্রিজ নয়। পাহাড়ের উপরে এইভাবেই রাস্তাটা করা আছে।
দুই পাশেই রাস্তার রেলিং দেওয়া রয়েছে, যাতে পর্যটকরা কোনো রকম ঝুঁকি না নিতে পারে। এবং নিচের দিকটা আমরা আবার দেখছি, বাড়ি ঘরগুলো খুবই ছোট ছোট দেখা যাচ্ছে, মানে আমরা কতটা উপরে এসে গেছি। এবং এখানে এইভাবে রেলিংটা দেওয়া যাতে প্রত্যেকটা পর্যটক সুন্দরভাবে চলাফেরা করতে পারে। আর বাঁ দিকটা দেখুন, পাহাড়ের পাথরগুলো এমনভাবে সাজানো আছে, খুব সুন্দর লাগছে। সামনের দিকে এগিয়ে চলছি আমরা, ইটের রাস্তা এখানে এইভাবেই সুন্দর করে সাজিয়ে দিয়েছে, মনে হয় যেন নিচে কোনো রাস্তা দিয়ে আমরা চলছি। মনে হয় না একটা আমরা পাহাড়ে উঠেছি এবং পাহাড়ে এত সুন্দর জায়গা এইভাবেই মন্দির করা আছে। আমরা গানের আওয়াজ শুনতে পাচ্ছি, মন্দিরে গান হচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে মন্দির রয়েছে ছোট ছোট দুটো, একটা একটা। এখান থেকে নিচটা আমরা দেখব।
ঝড়ের মতো প্রচণ্ড হাওয়া চলছে, খুব আওয়াজ হচ্ছে।
পড়েছে এই জন্য অনেকটা বোঝা যাচ্ছে না।
অনেকটা নিচে ঘরগুলো দেখা যাচ্ছে, খুব হাওয়া চলছে।
ওই বাঁদিকে চলে যা, ফেরার পথে যাবো। না, মা সামনে গেছে।
দেখে চলে গেছে।
না, সামনের দিকে গেছে।
আমার ভয় নাই।
আমরা খুব মন্দিরের কাছাকাছি এসে গেছি। সেই আকাঙ্ক্ষিত রাধারানীর মন্দির, যে মন্দিরে রাধারানী ছোটবেলায় বিচরণ করত, খুব আকাঙ্ক্ষিত। এখানে আসার আগে মনে হচ্ছিল রাধারানীর মন্দিরে কখন প্রবেশ করব, কখন দেখব। এই সেই মন্দির। মন্দিরটা দেখতে পাচ্ছেন, প্রকৃতপক্ষে এটা মন্দিরের পিছন দিকটা। মন্দিরের পিছনে যে রাস্তাটা চলে গেছে, এটা সামনের দিকটা একটা সিঁড়ি আছে। এই সিঁড়ি দিয়ে নিচের দিকে নেমে গিয়ে আবার ডান দিক ঘুরে এসে মন্দিরের সামনের দিকটা দিয়ে প্রবেশ করতে হবে। আমরা সেইভাবেই এগিয়ে চলছি। অনেকে আমাদের দেখে রাধারানীকে জয় বলছে, রাধারানী কি জয়, রাধারানী কি জয়। আমরা প্রায় মন্দিরের গেটের সামনের দিকটা এসে গেছি। মন্দিরের ভিতর সাইডে আমরা প্রবেশ করার চেষ্টা করছি। এখানে একটা গাছ দেখা যাচ্ছে, খুব পুরাতন গাছ। এই গাছের গোড়ায়ও পুজো চলে। মন্দিরটা আমরা দেখতে পাচ্ছি, মন্দির পুরোটাই দেখা যাচ্ছে। দেখুন মন্দিরটা কত সুন্দর, এত সুন্দর দেখতে মন্দিরটা, মানে বাস্তবে দেখলে মানে মন ভরে যাবে, খুবই সুন্দর দেখতে। আমরা এগিয়ে চলছি মন্দিরের ভিতর প্রবেশ করার জন্য। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড পর্যটকের ভিড়, ভিড় উপচে পড়েছে। আমরা ভিড় ঠেলে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। দেখুন এই সেই মন্দির, রাধারানীর মন্দির, যেখানে নিত্য পূজা চলে। এতটা মানুষের ভিড় উপচে পড়েছে, এখান থেকে না জানি কীভাবে ভিতরটা যাব। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। আমরা এগিয়ে চলছি রাধারানীর মন্দির। আমরা মন্দিরে প্রবেশ করেছি। এখানে অনেকেই নাচ করছে, ঘুরে ঘুরে নাচছে। এটা মন্দিরের ব্যালকনি। এই ব্যালকনি থেকে নিচেটা দেখা যায়। আবার নিচেটা দেখার চেষ্টা করছি।
দেখুন নিচে ছোট ছোট ঘর বাড়িগুলো দেখা যাচ্ছে, একদম ক্ষুদ্র অতি ক্ষুদ্র, এত ছোট, তখন আমরা কতটা উচ্চতায় এসেছি দেখুন। এটা মন্দিরের ব্যালকনি, মানে মেন মন্দিরের সামনে, মানে ওই সামনের দিকটা দেখতে পাচ্ছেন, এটা মেন মন্দির। এই মন্দিরের ভিতরে রাধারানীর পূজা চলে, নাচ গান সব সময় হচ্ছে।
তাহলে আমরা ওইখানে ওয়েট করি।
পাহাড়টা অনেক বড় পাহাড়, পাহাড়ের দুই দিকে দুটো রাধারানীর মন্দির আছে। ওই পাহাড় যেটা দেখতে পাচ্ছেন এটাও রাধারানীর আর একটা মন্দির, ওই মন্দিরেও আমরা যাব। মন্দিরে এতটা ভিড়, এত উপচে পড়া ভিড়, রাধারানীকে সামনের থেকে যে আমরা দেখব সেটা একদমই উপায় নেই। দূর থেকে আমরা জুম করে দেখার চেষ্টা করেছি। যাক, আমরা মন্দির থেকে বেরিয়ে এসেছি। আমরা একটু আগে দেখাচ্ছিলাম যে আর একটা মন্দির আছে ওইদিকে, আমরা সেই মন্দিরের দিকেই চলছি এবার। সামনের দিকটা দেখতে পাচ্ছি রোপওয়ে স্পট। যারা পাহাড়ে উঠতে ভয় পায় বা যারা বয়স্ক আছে উঠতে পারে না, হেঁটে উঠতে তাদের অসুবিধা, তারা এই রোপওয়েতেই আসে। আমরা বলেছিলাম যে এই পাহাড়ের দুটো মন্দির, এই আমরা অন্য একটা মন্দিরে এলাম। আমরা মন্দিরের গেট দিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করেছি। মন্দিরটা সামনের দিকটা দেখুন, খুবই সুন্দর, অসাধারণ কারুকার্য। রাধারানীর মন্দির। এখানে রাধারানী ছোটবেলা থেকে ধীরে ধীরে বড় হয়েছে। এই সেই মন্দির যেখানে রাধারানীর পায়ের ধুলো চারিদিকেই বিচরণ করে। এটা রাধারানীর মন্দির, যে মন্দিরে, যে জায়গায় রাধারানী ছোট থেকে বড় হয়েছে।
দেখুন কি সুন্দর জায়গা। এখানে আগের মন্দিরের মতো আজ অনেকটা ভিড় কম, অনেকটাই কম। এখানটায় মানুষ খুব কম আসে, পর্যটকরা এখানে খুব কম আসে। হয়তো বিশেষ কিছু এখানে দেখার নেই, কিন্তু মন্দিরটা খুবই সুন্দর, ফাঁকা ফাঁকা। পর্যটকরা এখানে আসে, চলে যায়। আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করছি। মন্দিরের ভিতরে আলো খুবই কম, খুবই কম, নেই বললেই চলে, খুব অন্ধকার। ভিতরে আমরা পুরো গিয়ে জুম করে দেখার চেষ্টা করছি। পাশে আর একটা গোবিন্দ রয়েছে, তার ডান দিকে রাধারানী, শ্রীকৃষ্ণ। আবার পেছন দিকে ফিরে আমরা মন্দির থেকে ধীরে ধীরে বাইরে বেরিয়ে আসছি। আমরা মন্দির থেকে বেরিয়ে এসছি। মন্দিরের চারপাশটা একটু আমরা দেখে নেব। মন্দিরের গেট দিয়ে প্রবেশ করে যে মন্দির থেকে বের হলাম সেটাকে বাঁয়ে রেখে ডান দিকে দেখতে পাচ্ছেন যে বিল্ডিংটা, এটা মন্দিরের অংশই। বাঁয়ে রাধারানীর মন্দির আর ডান দিকে মন্দিরের আর একটা অংশ, এই ভিতর দিয়ে আমরা চলছি। এদিকে খুবই কম আসে, কিন্তু মন্দিরের চারপাশটা একটু ঘুরবো বলে এদিকটা এসছি। দেখুন একদম মন্দিরের পিছনে, মন্দিরের পিছনে একদম অন্ধকার। সামনে যে আলোটা দেখতে পাচ্ছেন ওখান দিয়েই আমরা বের হব। এটা সম্পূর্ণ মন্দিরের পিছনে। এখানে এসে যেন একটু গা ভারী হয়ে গিয়েছিল আমার। কোনো লোকজন নেই, দু একটা লোক আসছে আবার। যাক, আমি বেরিয়ে গেছি। মন্দিরের পেছন গিয়ে আবার মন্দিরের বাঁ দিক থেকে বেরিয়েছি।
কি সুন্দর মন্দিরটা, ভাবা যায় এখানে রাধারানীর ছোটবেলার জায়গা। ভগবান শ্রীকৃষ্ণ যে রাধারানীর সঙ্গে লীলা করেছেন, সেই রাধারানীর বাবার বাড়িতে আমরা এসেছি। সেই রাধারানীর বাবার বাড়িতে এসেছি, এটা ভাবতেও না কেমন মনে হচ্ছে। সত্যি তাহলে পেরেছি রাধারানীর বাবার বাড়িতে আসতে আমরা। আপনারা আসবেন, দেখে যাবেন। খুবই সুন্দর, খুবই অপূর্ব জায়গা। দর্শন করে নিজেকে খুব ভালো লাগলো, নিজেকে খুব আবেগময় মনে হচ্ছে। রাধারানীর বাবার বাড়িতে এসেছি আমি, আপনাদেরকেও দেখিয়ে আমি খুব আনন্দ পেলাম। আপনারা আসুন, দর্শন করুন। নমস্কার, আবার অন্য একটা জায়গায় আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।